ঠিক আছে।
এই যে দেখেন আমার ভাগনা, আমার সেম বয়সী বিপলু, আমার 6 মাসের বড়, তাই না?
হ্যাঁ, ছোট।
না না বড়, তুই আমার বড়। আরে ছোট ছোট না, বড় বড়।
ছোট ছোট না, হইব না, হইব না, video হইব না। ছোট ছোট হইব না মামা।
আমার 6, হ্যাঁ না না তোমার নানা ভাই।
নানা নানা কেমন আছেন? সালাম আলাইকুম। ভালো আছেন মামা?
এই যে আমার কাকা, আমার ছোট কাকা। নানার সাথে অনেক বছর পর দেখা হইল না?
রাগ আছে খোলা আছে। আমি জানি সব খবর বার্তা আছে আমার কাছে সবই।
এখন কি খবর তোমার?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি তুই কি ব্লগার হয়ে গেছিস তুই?
ইয়েস।
হ্যাঁ, নাম কি?
কবে আসছো?
দেই ঘুরা পেজের নাম দিয়ে আগে।
এই যে দেখেন সিনহা এখন রেডি হচ্ছে। সিনহা এখন সিনহার নানু বাড়িতে যাবে, সিনহার নানুর কাছে দোয়া চাইতে, মামির কাছে, মামিদের কাছে দোয়া চাইতে, আর যাওয়ার সময় ফুপিদের কাছে বলে যাবে। সিনহার আর 15 দিন পর পরীক্ষা না? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি। আমার অলরেডি ভাত রান্না করা হয়ে গেছে। এই যে দেখেন ভাত রান্না করা হয়ে গেছে। আর এখানে মুরগির মাংস রান্না করতেছি, মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে ঝাটকা মাছ, ঝাটকা মাছের বড় সাইজ এগুলো আমি আলাদা করে রেখে দিছিলাম, সিনহা আসলে খাবো। তো সিনহাকে বলছিলাম যে আজকে ইলিশ মাছ তোমাকে ভেজে দেই। ও তো ইলিশ মাছটা ভাজা পছন্দ করে, রান্না করলে পছন্দ করে না, তরকারি দিয়ে শুধু ভাজা খায়। আর ইলিশ মাছ জাল দিলে খায়, আর হচ্ছে ভুনা করে দিলে, যদি রান্না করি সেটার মধ্যে হচ্ছে ভুনা করে দিলে একটু খায়। আর এই মাছটাও খুবই পছন্দ করে ভাজলে, কড়া করে ভাজবো। আর এই যে দেখেন এই মাছটা কিন্তু একদম ছোট ইলিশের মতো লাগতেছে, অনেকটাই বড় এই মাছটা। তো লবণ দিয়ে রাখছি, এখন ধুয়ে মাছগুলোকে ভেজে নিব। আর এই যে এদিক দিয়ে আবার মাংসটা কিন্তু কষতেছে। এক হাত দিয়ে নাড়া দেওয়া যায় না, এক হাত দিয়ে কড়াই ধরতে হয় আর এক হাত দিয়ে নাড়া দিতে হয়। তো আমি এক হাত দিয়ে তো ভিডিও করতেছি, আর এক হাত দিয়ে নাড়তেছি। কড়াইটা একটু সরে যাচ্ছে। আর অনেকক্ষণ মাংসটা কষতেছিল, তো এই যে দেখেন নিচ দিয়ে, এই যে দেখেন নিচ দিয়ে লেগে যাচ্ছে, এই জন্য কড়াইটা বাঁকা হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু খুবই অল্প তেলে রান্না করার চেষ্টা করি, বেশি তেল খাই না, যেহেতু আমার গ্যাস্ট্রিক আলসার। আমি সব কিছুই কম তেলে রান্না করি। তো এখন পানি দিয়ে দেবো, মাংসটা কষানো হয়ে গেছে।
মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি, তাওয়ায় দিয়ে দিচ্ছি। আর এই যে এই সাইডে দেখেন মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে। এই তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই যে এই পাশে আমি গরুর মাংস ছিল, গরুর মাংসটা গরম করে নিচ্ছি। এই তো আমাদের রান্না বান্না কমপ্লিট, আমরা এখন খাবো। আর এই যে সিনহা অলরেডি খাচ্ছে।
আর একটা ছবি ভালো ওঠে নাই।
আর এই যে তাহাসিনা এখানে বসে বসে এই যে ছবি দেখতেছে মোবাইলে। কালকে ছবি তুলছে তো সেই ছবি দেখতেছে। এই যে দেখেন, এই যে দেখেন সিনহা এখন রেডি হচ্ছে। সিনহা এখন সিনহার নানু বাড়িতে যাবে, সিনহার নানুর কাছে দোয়া চাইতে, মামির কাছে, মামিদের কাছে দোয়া চাইতে, আর যাওয়ার সময় ফুপিদের কাছে বলে যাবে। সিনহার আর 15 দিন পর পরীক্ষা না, এই মাসের 26 তারিখে এইচএসসি পরীক্ষা। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, যাতে আমার মেয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারে, রেজাল্টটা ভালো হয়। তো আমরা এখন বের হব, চলো।
চলো।
এই যে দেখেন রায়ান, রায়ান তো এতদিন অসুস্থ ছিল, অনেক জ্বর ছিল। আজকে থেকে জ্বর কম না?
জি, কালকে থেকে আসেনি আর।
কালকে থেকে আর জ্বর আসে নাই,
কোরবানির দিন, প্রথম কোরবানির দিন শুধু ছিল।
কালকে থেকে জ্বর কমছে।
হ্যাঁ।
এই যে দেখেন রায়ান একটা জার্সি পরছে। এটা কোন দলের জার্সি?
এটা হচ্ছে club jersey Manchester City.
Club jersey.
জি।
আর পিছনে রায়ানের নাম লেখা আছে, ওঠো তো। এই যে দেখেন রায়ানের নাম লেখা, 10 নাম্বার জার্সি। ঘুরো। এখন তো পুরোপুরি সুস্থ।
জি।
তোমাদের স্কুল খোলা কবে?
স্কুল খোলা 23 তারিখে।
23 তারিখে খোলা। অনেক দিন ছুটি পাইছো তোমরা। আর সিনহাদের তো সামনে পরীক্ষা, এই জন্য 10 তারিখে যেতে হবে কালকে,
আমাদের কয় তারিখে পরীক্ষা?
26 তারিখে এই মাসের। দোয়া কইরো
আচ্ছা, আপনারা সবাই দোয়া করবেন সিনাপুর জন্য, যাতে সিনাপু ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং পরীক্ষা, হ্যাঁ, সবাই দোয়া করবো আমার সিনাপুর জন্য।
ভালো একটা রেজাল্ট করতে পারে। তুমিও দোয়া কইরো।
টাটা।
এই যে আমাদের গাছের রূপালি আম, একদিন আপনাদেরকে দেখাইছিলাম ভিডিও করে। আমগুলো উপর থেকে অনেক ছোট মনে হয়, কিন্তু আমগুলো ভালোই বড় আছে। এবার একটু বড় বড় হয়েছে নারায়ণ, এবার আমের সাইজগুলো একটু বড় বড় হয়েছে। আর এই আমটা দেখেন একটু ফেটে গেছে। হ্যাঁ,
আগের বার মোট 8টা আম ছিল গাছে।
গতবার, গত বছর অনেক কম আম হয়েছিল, এবার একটু ভালোই আম হয়েছে।
হ্যাঁ, এবার এবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, আর এবার আমের সাইজগুলো বেশ বড় বড় হয়েছে। তো ভাবি এই আমগুলা দিল সিনহাকে। সিনহা তো কালকে চলে যাবে, আর আমগুলো কাঁচা আছে এখনো। সিনহা নিয়ে এই আমগুলা, হ্যাঁ সিনহা এগুলো হোস্টেলে নিয়ে মানে রাইখা পরে পাকাই খাইতে পারবে।
ঘরে রাখলে থেকে যাবে।
ঠিক আছে।
এই যে দেখেন আমার ভাগনা, আমার সেম বয়সী বিপলু, আমার 6 মাসের বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছোট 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 না, হইব না, হইব না, ভিডিও করবো না।
না না বড়, তুই আমার বড়। আরে ছোট ছোট না, বড় বড়।
ছোট ছোট হইব না মামা।
আমার 6, হ্যাঁ না না তোমার নানা ভাই।
নানা, নানা কেমন আছেন? সালাম আলাইকুম। ভালো আছেন মামা?
এই যে আমার কাকা, আমার ছোট কাকা। নানার সাথে অনেক বছর পর দেখা হইলো না?
আমি জানি সব খবর বার্তা আছে আমার কাছে সবই।
এখন কি খবর তোমার?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি তুই কি ব্লগার হয়ে গেছিস তুই?
ইয়েস।
হ্যাঁ, নাম কি?
কবে আসছো?
দেই ঘুরা পেজের নাম দিই আগে।
এটার প্রতি
সব বিগ বিগ। কোথায় পড়াশোনা কোথায় করতেছো? ঢাকা উত্তরা মাইল।
মাইলস্টোনে। হ্যাঁ,
খুব ভালো তো মালিক, তো ভালো পড়াশোনা। ব্যথা হইতাছে রে, এই জামানাটা এত খারাপ, খালি এই সিজনটাই খারাপ। ব্রেকফাস্টে বিষ, ডিনারে বিষ, লাঞ্চে বিষ, স্ন্যাক্সে বিষ, বিষময় জীবন।
সব কিছুতেই বিষ, বিষময় জীবন।
এটা বিষময় জীবন, বিষের সংসার। হ্যাঁ, ঢাকা কবে যাবেন? আমি এটা কয় আম্মা অনেক। হ্যাঁ, একদিন আহেন, ঠিক আছে। ওই যাবা যাবা খেয়ে ওই যে কবরের তলে যাবেন। লাভ হ্যাঁ, এটা তো দিবই ইনশাল্লাহ, এটা দাও তো পাইবেন ইনশাল্লাহ।
আল্লাহ। হ্যাঁ, এটা কবে দিবা? বড় জন তো বয়স হয়ে গেছে, আমি তো
ভালো প্রোফাইল থাকলে কোয়েন, ভালো যদি প্রোফাইল থাকে শিক্ষিত বই নেন। মামা বদলে ঢাকা হওয়া লাগবে, সেটা হওয়া লাগবে মামা বলে।
তিনজন একসাথে একসাথে।
এই তিন ভাই একসাথে বিয়ে করবা তোমরা।
তিনজন
তিনজন ইনশাল্লাহ যাই, ঠিক আছে, করা যাবে না, সমস্যা নাই।
তিন ভাই এখন একসাথে তো আছে, একসাথে আছে সব।